Hey guys, আসসালামু আলাইকুম, welcome to the new blog. চলে আসলাম নতুন একটা ভিডিও করতে। তো আজকে ভিডিওটা আমাদের মূলত হচ্ছে একটি ব্লগ শুট নিতে আসছিলাম। তো ব্লগ শুট নিতে আসার পর আমাদের একটা ফিজিক্যাল সমস্যায় পড়লাম। তো সমস্যাটা আপনার কাছে একটু শেয়ার করতে যাচ্ছি। তো মোটামুটি আমার হাতে দেখতেই পাচ্ছেন একটি ড্রোন। তো আজকে আমরা এই ড্রোনটি নিয়েছিলাম এক এক জায়গা থেকে কিনছি, এক দোকান থেকে আর কি। তো ড্রোনটার প্রাইস পড়ছে মাত্র দশ হাজার টাকা। তো এই দশ হাজার বিশ হাজার টাকা রেঞ্জের ভিতরে যে ড্রোনগুলো আছে, এই ড্রোনগুলো যদি আপনারা কেনেন তাহলে কি কি সমস্যায় পড়বেন তার একটা ভিডিও আপনাদেরকে আমি মানে একদম ডিরেক্ট প্রমাণ হিসেবে দেখাবো। তো মূলত আমার এই ড্রোনটায় একটা সমস্যা হচ্ছে যে আমি ড্রোনটা যখন এই ড্রোনটাকে আমি যখন আকাশে তুলতেছি আর কি, এটা মোটামুটি পাঁচতলা পর্যন্ত ওঠে। তো উঠার পর এটার হচ্ছে কি মানে বাতাসের সাথে ড্রোনটা আমার চলে যাচ্ছে, মানে যেদিকে বাতাস এই ড্রোনটা ঠিক সেদিকে চলে যাচ্ছে। তো এই হচ্ছে আমার প্রথম সমস্যা। দ্বিতীয় সমস্যা যেটা, সেটা হচ্ছে এই ড্রোনের কিন্তু যেই ক্যামেরা দুইটা দিছে, এই ক্যামেরা দুইটা একদম ফলস। মানে আমি দেখাই, ক্যামেরাটা হয় কিন্তু একদম রেগুলেশন ওয়ান ফোরটি পিক্সেল এরকম, আর এটা আছে মনে হয় তিনশো ষাট পিক্সেল আর কি, বাট আমার জানা নাই। তবে এটা কিন্তু খুবই খারাপ একটি ড্রোন, এটা দিয়ে কিন্তু আপনারা কোনো রকম কাজ চালাতে পারবেন না।